সবাইকে আসসালামু আলাইকুম। শীতের পিঠায় আজ আপনাদের বানিয়ে দেখাবো ম্যারা পিঠা অথবা দৌল্লা পিঠা। আমাদের দেশে এই পিঠাকে দৌল্লা পিঠা বলে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই দৌল্লা পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। ম্যারা পিঠা বা দৌল্লা পিঠা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনি ঘরে বানানো অথবা বাজারে কিনে আনা যে কোনো চালের গুঁড়া এখানে ব্যবহার করতে পারবেন। এবার চুলার আঁচটা মাঝারি রেখে আমি চালের গুঁড়াটাকে টেলে নিব। কোনো ধরনের তেল ছাড়া কোনো কিছু ভেজে নেওয়াকেই টেলে নেওয়া বলা হয়। চুলার আঁচটা মাঝারি রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো চালের গুঁড়াটাকে ভেজে নিয়েছি। চালের গুঁড়ার কালার চেঞ্জ হবে না, কিন্তু অনেকটা ঝরঝরা হয়ে যাবে, ঠিক এইরকম। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু বেশি গুড়। আপনি মিষ্টি বেশি পছন্দ করলে এখানে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ নারিকেল কোড়ানো। এই পিঠাতে যত বেশি নারিকেল কোড়ানো দেয়া হয় খেতে ততই ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে নেড়ে মিশিয়ে অপেক্ষা করব গুড়টা গলে যাওয়া পর্যন্ত। পানিটাকে জাল করে কমানোর কোনো প্রয়োজন নেই। গুড়টা গলে গেছে, পানিটা ফুটে উঠেছে, এবার নামিয়ে নিব। মিনিট খানেক পরই এর মাঝে আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। যারা নতুন রাঁধুনি পানি আর চালের গুঁড়ার মাপটা বুঝেন না, তারা চালের গুঁড়ার উপরে অল্প অল্প করে পানি দিবেন, আরেকটা ডো বানিয়ে নেবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। হাত দিয়ে ধরা যায় এরকম গরম থাকা অবস্থায় আমি খুব ভালো করে মেখে নিয়েছি। রুটি বা পরোটার জন্য যে কাইটা বানাই ওইরকম কাই হবে। এবার হাতে সামান্য একটু ডো নিয়ে আমি পিঠাগুলো বানাবো। পিঠাটা কতটুকু বড় বানাবেন সেটা একেবারেই আপনার ইচ্ছে। প্রথমে একটু ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে তারপর দুই হাত দিয়ে এভাবে গোল করে পিঠাগুলো বানিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। দোল্লা পিঠা ভাপ দিয়ে বানানো হয়, আজকে ভাপ দেওয়ার জন্য এরকম একটা স্টিলের ঝুড়ি ব্যবহার করব। এবার একটা পাতলা সুতি কাপড় বা মশারি খুব ভালো করে ধুয়ে পানিটা চেপে ফেলে দিতে হবে। তারপর এই ঝুড়িটার উপর বিছিয়ে নিতে হবে। এবার এক এক করে এর উপরে আমি পিঠাগুলো নিয়ে নিব। এরকম একটা সুতি কাপড় ব্যবহার করার জন্য পিঠাগুলোর উপর নিচ সব দিকে সমানভাবে তাপটা লাগবে এবং সবগুলো পিঠা খুব ভালো করে সেদ্ধ হবে। পিঠাগুলো দেওয়ার পরে আমি কাপড় দিয়ে খুব ভালো করে পিঠাগুলোকে ঢেকে দিব। এবার একটা ঢাকনার সাহায্যে হাঁড়িটা ঢেকে নিলাম। নিচের পাত্রে আমি পানি নিয়েছি। পানিটা এভাবে নিতে হবে যাতে পানিটা ফুটে ওঠার পরেও উপরের পাত্রে লেগে না যায়। পানিটা যখন গরম হয়ে যাবে তখনই পিঠার ঝুড়িটা আমি এর উপরে বসিয়ে দিব।
শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ মাঝারি থাকবে। আমি পিঠাগুলোকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভাপ দিয়ে নিব। যদি পিঠার সাইজ বড় হয় তাহলে সময়টা একটু বেশি লাগবে। ফিরে এলাম বিশ মিনিট পরে। আমি একটু চেক করে নিব পিঠাগুলো হয়েছে কিনা। প্রথমে কাপড়টা সরিয়ে দেখব। দেখুন পিঠাগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তার মানে আমার পিঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাবে। আর হাতের সাহায্যে চাপ দিলেই বোঝা যাবে পিঠাগুলো কিন্তু এখন আর কাঁচা নেই। যারা একেবারেই বোঝে না তারা একটা টুথপিকের সাহায্যেও চেক করতে পারেন। এবার পিঠাগুলো নামিয়ে নিব, ঠান্ডা হওয়ার পর পরিবেশন করব। এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর খেতে অনেক মজার হয়। আমি একটা পিঠা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বাসায় বানাবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।